আসসালামু আলাইকুম। আমি দারাজে কিছু অর্ডার করেছিলাম, আজকে যা যা অর্ডার করেছি আপনাদের সাথে তা শেয়ার করব।
হ্যাঁ, খালি ইয়া করে মানে ই করেছেন, এত কাছ থেকে না।
আশা করি সম্পূর্ণ ভিডিওতে আপনারা আমার পাশেই থাকবেন।
দেখছিলাম কেমন হয়েছে, কেমন দেখছিলাম তো বারবি ডলের।
তো প্রথমেই খুলে ফেলেছি, দেখতে পাচ্ছেন। তারপরে মেয়ের জন্য পেন্সিল একটা বক্স আমি অর্ডার করেছিলাম। তো দেখার সময় দেখছিলাম যে এটা আরও সম মানে অনেক সুন্দর ছিল, অনেক চুমকি টুমকি মানে জড়ি টড়ি দেওয়া ছিল, অথচ বের করার পরে মনটা অবশ্যই একটু খারাপ হয়েছিল যে কেমন। তো মেয়ের পিঙ্ক কালার দেখে আর কি পছন্দ হয়েছে, এর জন্য ও ওয়াও বলে ফেলছে। আর ওর কাছে অবশ্যই এটা ভালোই লাগছে। তারপরে এইখানে আরো অনেক কিছু আছে, দেখি কি কি আজকে দিছে। বলছে তো যা যা অর্ডার করছি সবই দিছে। এখন আসলে খোলার পরে বোঝা যাবে যে আমি যা যা অর্ডার করছি তা পাইছি কিনা। আর যা যা অর্ডার করছি ওই কোম্পানিটা, মানে ওই যে দোকানটা আর কি ছিল, দারাজে যে একটা দোকান থাকে, ওই দোকানে একটা অফার চলতেছিল। তো সেই অফার দেখে আমি সব কয়টা জিনিস ওই দোকান থেকেই অর্ডার করেছিলাম। শুধু এই পেন্সিল বক্স আর আমি একটা ওটস আর কি অর্ডার করেছিলাম। আসলে দারাজ থেকে ওটস অর্ডার করলে কেমন হয় তা জানি না, আমি এই প্রথম অর্ডার করে দেখতেছিলাম যে কেমন হয়। তো আপনারা যদি কেউ অর্ডার করে থাকেন এরকম কেমন হয় সেটা আমাকে জানাতে পারেন। আর আমি তো প্রথম এই দারাজে কোনো খাদ্য আর কি অর্ডার করতে দেওয়া। তবে এমনিতে অন্যান্য কিছু নিছি, প্রায় জিনিসই আমি দারাজ থেকে নেই, তবে খাবারের জিনিসটা একটু কমই নেওয়া হয়, কেমন না কেমন হয় তা জানি না। তো আমি এই পার্সেলটাও খুলে ফেলছি, তো দেখা যাক এটার ভিতরে কি কি আছে। ওটস আছে, এটা অবশ্যই বুঝতে পারতেছিলাম। তো এই তো ওটস আছে, সাথে রং পেন্সিল আর পেন্সিল বক্সটাও দেখা যাচ্ছে। আর এর সাথে আমি আমার জন্য এক ডজন কলমও অর্ডার করেছিলাম, সেটাও আছে। তো এই তো এইসব কিছু আর কি অর্ডার করে ফেললাম, দেখা যাক কেমন হয়। ব্যবহার করার পরে বোঝা যাবে আসলে জিনিসগুলো কেমন। যদি ভালো হয় সেক্ষেত্রে আবারও হয়তো বা অর্ডার করতে পারবো, কারণ একটা জিনিস ভালো লাগলে পরবর্তীতে আবার ওই জিনিসটাই কিন্তু খুঁজে খুঁজে অর্ডার করতে দেওয়া যায়, যে হ্যাঁ জিনিসটা ভালো পাইছি আবার কমের ভিতরেও আছে, সেক্ষেত্রে আমি অর্ডার করি। কিন্তু দেখা গেছে যে পরবর্তীতে যদি ভালো না হয় তখন আর অর্ডার করতে মনে চায় না, মনে হয় যে টাকাটাই বৃথা গেল, দেখে কিনলে হয়তো বা আরও ভালো হইতো, এরকম কিছু একটা মনে হয়। কিন্তু এগুলো আনার পরে তো দেখতে ভালো লাগতেছে, কিন্তু ই করার পরে ব্যবহার করার পরে কেমন হয় সেটা পরেই বোঝা যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
দাঁড়াও, ওটা আম্মু খুলতেছি, তুমি আগেই করো। পেন্সিলগুলি লম্বা, হ্যাঁ সুন্দর না? কাটারও আছে ওর সাথে।
পিছনে কি পেন্সিলগুলি?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে না।